আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, ভিডিওটি দেখতে পাচ্ছেন কিছু যেকশনের নকশা, যে কোনো বিল্ডিং হোক, টিন সেট ঘর হোক, যে কোনো বারান্দার কাজ হোক, এই যেকশনের নকশা আপনি যে কোনো প্রান্তে লাগাতে পারবেন। আর প্রিয় ভিউয়ার, যে স্ক্রিনের নম্বরটি দেখতে পাচ্ছেন, এই নম্বরে সরাসরি কথা বলতে পারবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই। চ্যানেলটির নাম হলো বিল্লাল কাঠমিস্ত্রি মিডিয়া। আমরা যে কোনো কাজ করি, বিল্ডিংয়ের ডেকোরেশনের নকশার কাজ এবং টিন শেডের ঘর বাড়ি সম্পূর্ণ কাজ করি আমরা। আর আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, ভিডিওটি দেখতে পাচ্ছেন নকশাগুলি যেকশনের নকশা, কাঠের মধ্যে বিল্ডিংয়ের ডেকোরেশনে যে কোনো প্রান্তে এই নকশাগুলি লাগাতে পারবেন। অবশ্য প্রিয় ভিউয়ার, ভিডিও দেখলে হয়তো বুঝতে পারবেন নকশাগুলি কি সুন্দর দেখা যাচ্ছে। যে কোনো বিল্ডিংয়ের ডেকোরেশনের কাজ করতে পারবেন প্রিয় ভিউয়াররা। আর স্ক্রিনে যে নম্বরটি দেখতে পাচ্ছেন, এই নম্বরে সরাসরি কথা বলতে পারবেন এবং মাল নিতে পারবেন। তো ভিউয়ার, অবশ্যই দেখতে থাকুন ভিডিওটি আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বিল্লাল কাঠমিস্ত্রি মিডিয়া চ্যানেলটির নাম। তো ধন্যবাদ, ভালো থাকুন।